আপনাকে কোম্পানি সে ট্যাক্সি চালাইতে আপনি গিয়ে বন্ধু লগে গিয়ে চার দোকানে গিয়ে চা আড্ডা মারেন, তাহলে আপনার স্যালারি উঠবো কই থেকে? আটত্রিশশো চল্লিশ দেড়হাম আর হচ্ছে একশো বিরাশি দেড়হাম, এভারেজে চার হাজার দেড়হাম ইনকাম ওনার। এক টাকা বাংলাদেশের পঁয়ত্রিশ টাকা, চৌত্রিশ টাকা সত্তর পয়সা, চৌত্রিশ টাকা এভারেজে। আপনার ফ্যামিলিতে যদি মোটামুটি চার পাঁচ মাসের সময় দেওয়ার মতন অ্যামাউন্ট এবং সাপোর্ট থাকে, আপনার জন্য দুবাই ট্যাক্সি। যদি আপনি দিন না দিন খান, আপনার জন্য দুবাই ট্যাক্সি না। আপনি যদি বউয়ের আঁচলের তলে ঘুমায় অভ্যাস থাকে, আপনার জন্য দুবাই ট্যাক্সি না। আপনি যদি পরিশ্রমী হন, আপনার জন্য দুবাই ট্যাক্সি। দুবাইতে দুবাই ট্যাক্সি কোম্পানির বাইক রাইডার ফুড ডেলিভারিতে আমাদের আটশো কর্মী হায়ারিংয়ের জন্য আমাদের ডিমান্ড লেটার চলে আসছে। কিছুদিন আগেও যারা বাইক রাইডারে গিয়েছে তারা নিজের টাকা দিয়ে ড্রাইভিং লাইসেন্স করে বাইকে জয়েনিং হয়েছে। এবং এখন আমাদের নতুন যে ডিমান্ড, আমাদের চোদ্দো এবং পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে আমাদের সরাসরি দুবাই থেকে ডেলিগেট টিম এসে বাইক রাইডার ফুড ডেলিভারি এবং ট্যাক্সি ড্রাইভারে টোটাল বারোশো কর্মী হায়ারিং করবে, যেখানে কিনা কোম্পানি বাইক রাইডারের ড্রাইভিং লাইসেন্স খরচ কোম্পানি বহন করিবে। আমাদের বাংলাদেশিদের জন্য খুবই খুশির সংবাদ এবং সুসংবাদ, যেটা শুধুমাত্র আমরাই পুরো বাংলাদেশ থেকে কোম্পানির ভিসা দিয়ে সরাসরি দুবাইতে নিতে পারতেছি, সেখানে গিয়ে কর্মস্থলের ব্যবস্থা করতে পারতেছি। আপনারা জানেন দুবাইয়ের ভিজিট ভিসা পর্যন্ত বন্ধ। হাই প্রফেশনাল, পার্টনার, ফ্যামিলি এবং লেবার সকল ক্যাটাগরির ভিসা বন্ধ। সাধারণত আমাদের পাশের দেশ ইন্ডিয়া, ইন্ডিয়ার ভিসা পর্যন্ত বন্ধ। তারপরও আমরা আলহামদুলিল্লাহ সঠিকভাবে কাজ করতে পারতেছি, বাংলাদেশে ডেলিগেট আনতেছি এবং লোক যাচ্ছে। হয়তো যেখানে পনেরো থেকে এক মাস সময় লাগতো ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে, সেখানে দুই থেকে তিন মাস, কখনো কখনো চার মাস লেগে যায়, এতটুকুই। কিন্তু আপনার আপনার এবং আমাদের বাংলাদেশিদের জন্য তো শুকরিয়া আদায় করা দরকার যে আলহামদুলিল্লাহ আমরা একটা রাস্তা এবং একটা সুযোগ আমাদের বাংলাদেশিদের জন্য বের করতে পেরেছি। এই সুযোগটা আমরা যারা কাজে লাগাতে না পারবো, আমাদের মতন ব্যর্থতা এবং আমাদের মতন দুর্বলতা আর কারো হবে না। আমাদের এখানে তিনটা অপশন আছে, taxi driver, bike rider, valet parking. আপনি যদি মোটামুটি বেসিক ইংলিশ পড়তে বলতে বুঝতে পারেন, তাহলে এই কোম্পানির জব আপনার জন্য। আজকের ভিডিওটা খুব বড় হবে, কারণ এখানে কোনো হিস্টোরি না, এখানে কোনো মিথ্যে কথা না, এখানে পুরো বাস্তবতা নিয়ে আমি কথা বলবো। আমি নিজে দুবাই ট্যাক্সির কোম্পানির একজন ড্রাইভার ছিলাম। আজকে আলহামদুলিল্লাহ এই পর্যায়ে আসতে পারছি আপনাদের ভালোবাসায় এবং নিজের সততা দিয়ে। সবচেয়ে থেকে বড় কথা এবং সবচেয়ে থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের মাইন্ডসেট। আমাদের মাইন্ডসেট যদি ঠিক না থাকে, আপনি যদি পুরো শ্রম দিয়েও আপনি দৌড়ান, কখনো আপনি সঠিক লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। আপনার টার্গেট এবং ফোকাস আগে ঠিক রাখতে হবে, তাহলে আপনি একটা স্থানে গিয়ে আপনি পৌঁছাতে পারবেন। আপনি কি জানেন যে আমাদের জন্ম হওয়ার পর থেকে প্রতিটা পদক্ষেপে আমাদেরকে শুধু না না এবং না শুনে যেতে হয়েছে। বাবা তুমি পারবা না, রাস্তায় বের হইও না, এই জবটা করো না, এখানে যেও না, এই ব্যবসাটা করলে তুমি লস করবে, তোমার দ্বারা এটা হবে না। আমরা শুধু প্রতিটা সময় না না শব্দ শুনছি। এ পর্যন্ত কেউ পিছন থেকে বলে নাই যে তুমি পারবে, তোমাকে দিয়ে এই কাজটা হবে। যার বাবা মায়ের, যার ফ্যামিলি এবং যার পরিবার এবং যার ব্যাকগ্রাউন্ডে শুধু এই শব্দগুলো আসছে যে তুমি পারবে, তোমাকে দিয়ে কিছু হবে, সেই জীবনে সাকসেস, সফলতা এবং নিজে কিছু হয়ে দেখাতে পারছে। খুবই চিন্তার বিষয় কথাগুলা। ভিডিও বড় হবে, যে ভিডিওটা দেখবে সে লাইফে কিছু করতে পারবে, আমার মাধ্যমে না হোক আরেকজনের মাধ্যমে, কিন্তু প্রত্যেকটা কথা কানে নেবেন। দুবাই ট্যাক্সি এবং দুবাই বাইক রাইডার কোম্পানি, যেটা কিনা R T A Dubai taxi company, দুইটা ক্যাটাগরি অ্যাভেলেবেল সবসময় থাকে। ওইখানে আমি গেছি, আমি জব করছি, আমি মাসে নর্মালে সত্তর আশি হাজার টাকা অ্যাভারেজ ইনকাম করতে পারছি। তার পাশাপাশি আমার আউট কিছু বিজনেস ছিল। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাই যে দেশে আসতেছে, ছুটিতে আসতেছে, ঘুরতেছে, অলরেডি তিন চার বছর তাদের হয়ে গেছে, তারা কাজ করতেছে, তাদের কোনো কমপ্লেন নাই। কমপ্লেন কার জানেন? যে ওই যে বললাম তার লক্ষ্য ঠিক নাই। আর সবচেয়ে থেকে বড় বিষয় হচ্ছে, আমার যখন আমাদের হাত ধরে একজন প্রবাসে যায়, যাওয়ার পরে সে যখন ফিডব্যাক দেয় যে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আমি মাসে এত টাকা কামা কামাইছি, এত টাকা ইনকাম করছি, বুকটা ভরে যায়। স্ক্রিনে দেখতে পারবেন এক ভাই কমেন্টস করছে, তার নাম হচ্ছে রিপন। আমার ফেসবুকের কমেন্টস সেকশনে তিনি কমেন্টস করছে এবং ওনার স্যালারি সিট এক মাসে উনি কত টাকা ইনকাম করছে সেটাও উনি স্ক্রিনশট দিয়ে অলরেডি দিয়ে দিচ্ছে। তার থেকে আমি চাই নাই, উনি উনার ভালোবাসায় যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, উনি কমেন্টসটা কি করছে, আলহামদুলিল্লাহ I came to bike rider three rubel vai and give him the first month as salary chart. প্রতি মাসে উনি স্যালারি উঠাইছে, প্রথম মাসে ফার্স্ট মার্চ প্রথম মাসে উনি স্যালারি উঠাইছে আটত্রিশশো চল্লিশ দেড়হাম পয়েন্ট ফিফটি নাইন স্পিলস। এবং তার নিচে আরেকটা কমেন্টস করছে, স্ক্রিনশট আমি দিয়ে দিব, আরামসে পড়বেন। Also thirty one July one hundred eighty two dirham, মানে এক তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত ওনার হচ্ছে এই স্যালারি, এবং একত্রিশ তারিখে যে মাসটা গেছে সে একত্রিশ তারিখের দিন ওনার ইনকাম একশো একশো বিরাশি দিরহাম। ভাই উনি পারলে আপনি কেন পারবেন না? আপনার কেন নেগেটিভ মাইন্ড? দুবাই যাওয়ার পরে মানুষ বসে আছে, ইনকাম করতে পায় না, বাইক পায় না, গাড়ি পায় না। আরে ভাই এই পর্যন্ত কয়জন লোক দেখছেন যে দুবাই যাওয়ার পরে ওনারা গাড়ি পায় নাই, বাইক পায় নাই? একশোর ভিতরে এক দুই তিনজন লোক থাকবে যারা কিনা বউয়ের আঁচলের নিচে লুকিয়েছিল, মার আঁচলের নিচে লুকাইছিল। আমার কথাটা কখনো নেগেটিভ মাইন্ডে নিবেন না ভাইজান, এটা আপনাদের ভালোর জন্য বলতেছি। ভাই আপনি তাহলে দুবাই দুবাইতে কেন যাবেন, ট্যাক্সি চালাইতে কেন যাবেন, বাইক চালাইতে কেন যাবেন যদি আপনি বউয়ের আঁচলের তলে থাইকা আপনার অভ্যাস থাকে? বিদেশে যায় পরিশ্রম করতে, শ্রম করতে, কর্ম করতে, যে কিনা যাওয়ার পরে একটা স্যালারি ইনকাম করতে পারে, তার ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারে, সে বড় হতে পারে, সে এক্সট্রা কিছু বিজনেস করতে পারে, তখন সে নিজেকে কিছু করে দেখাতে পারবে, সেই কারণে প্রবাসে যায়। তা আপনি গিয়ে যদি জমিদারের মতন ঘুরেন, আপনাকে কোম্পানি সে ট্যাক্সি চালাইতে আপনি গিয়ে সেটা বন্ধু লগে গিয়ে চার দোকানে গিয়ে চা আড্ডা মারেন, তাহলে আপনার স্যালারি উঠবো কই থেকে? সিম্পল অনেকগুলো আমার কাছে আছে। আমি যদি এখন বলি যে আমার একটা গ্রুপ করা আছে, যে গ্রুপে একশো বারো জন ড্রাইভার, আমার নিজের গ্রুপ, সেটা আমি স্ক্রিনশট দিয়ে দেখাই দিব। একশো বারো জন অলরেডি ড্রাইভার অ্যাক্টিভ রানিং কাজ করতেছে। সেখানে আমার ফ্রেন্ড সার্কেল থেকে শুরু করে আমার মাধ্যমে যারা দুবাই ট্যাক্সি বাইকের যায় তাদেরকে এই গ্রুপে জয়েন করানো হয় লাইসেন্স পাওয়ার পর থেকে।
যাতে আমাকে এবং ইনস্ট্যান্ট কোনো আপডেটের প্রয়োজন পড়ে গ্রুপে একটা মেসেজ দিলে একজন না একজন, আমাদের পুরো বেজ এবং গ্রুপ সিস্টেম করা দেওয়া আছে যে একজন না একজন তার প্রবলেম সলভ করার জন্য সঠিক পরামর্শ দিয়ে থাকে। ভাই, আমাদের মাধ্যমে যদি প্রবাসে যে কেউ শান্তি না পায়, পুরো পৃথিবী চ্যালেঞ্জ, পুরো পৃথিবীতে কোথাও গিয়েও কোনো কেউ শান্তি পাবে না। হ্যাঁ, একশোর ভিতরে এক দুইজন খারাপ হতেই পারে, সবাই খারাপ না, এক দুইজন প্রবলেম হতেই পারে, সেগুলো আমরা সলভ করে ফেলি আমাদের ড্যামারেজ গেলেও। আলহামদুলিল্লাহ, আমরা যে কোম্পানি জব করি, কোম্পানিতে জব করতাম, সততার সাথে করছি বিদায় আজকে এই পর্যায়ে আসতে পারছি। ট্যাক্সি ড্রাইভার থেকে ম্যানেজমেন্টে আসলাম, ম্যানেজমেন্টে থেকে কোম্পানির ম্যানেজমেন্টের থেকে এখানে আমাকে পাঠানো হয়েছে। আলহামদুলিল্লাহ, এখানে আমাদের নিজস্ব এখন অফিস, আলানা সুপার সিরিজ সাতাশশো পঁয়ত্রিশ। সেখান থেকে আমরা এখন আলহামদুলিল্লাহ সততার সাথে কাজ করতেছি। ভিসা আমাদের পাশের দেশ ইন্ডিয়ার ভিসাটার পর্যন্ত বন্ধ, তার থেকে আপনি বড় বাংলাদেশের জন্য দুঃসংবাদ কি মনে করতেছেন? কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ভিসা দিতে পারতেছি, ফ্লাইট যাচ্ছে। আমার ভিডিওটা এবং যে দেখবেন, শুধু এই ভিডিওটা দেখে আপনারা পিছু যাবেন না, আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাবেন, সেখানে গিয়ে আরো অনেকগুলো ভিডিও দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ দেখবেন, বুঝবেন। তারপরে প্রয়োজন হলে আবার ফেসবুক পেজে যান, সেখানে আমার dubai info bd নামে সব কিছু দেওয়া আছে, সেখানে গিয়ে আপনি ভিডিওগুলো দেখেন, নিচে ইনস্টল করেন, নিচে যান যে আসলে কি তারা কি সঠিক কাজ করতেছে কিনা। কয়টা ব্যাড কমেন্টস, একশোটা কমেন্টস হলে তিন থেকে চারটা কমেন্টস দালাল, বাটপার, হ্যান ত্যান, বক্কর চক্কর। আরে ভাই, ভিসা কপি সহকারে ফেসবুকে পোস্ট দেওয়ার পরে যদি একজন ব্যক্তি কয় ভাই যে বুয়া বুয়া ভিসা, বাটপার, সিটার, তার থেকে দুঃখজনক আমাদের বাংলাদেশের জন্য কিচ্ছু নাই। ভাই, ভিসা কপি দেওয়া আছে, ভিসা নাম্বার দেওয়া আছে, আপনি অনলাইনে সার্চ দিয়ে চেক করতে পারতেছেন, তারপরে যদি আপনি এখন বুয়া ভিসা, তার থেকে দুঃখজনক আর কি বলবো? আপনি তো ভালো থাকতেছেন না, এবং আপনার দেখা দেখে কমেন্টস দেখে আরেকজন যে কিছু একটা করতে চাইতেছে, বাংলাদেশে তার কোনো পরিস্থিতি নাই, সে বিদেশে যেতে চাচ্ছে, তাকেও আপনি যেতে দিচ্ছেন না। কথাটা আমার তিতা হলেও কথাগুলো বাস্তব। এই ভিডিওটা কয়জন দেখবেন সেটা আমি জানি না, কিন্তু যারা দেখবেন তারা আমি চাই জেনে বুঝে আপনারা যান, আমাদের মাধ্যমে যা না যান, যেখান থেকে যান সব কিছু জেনে বুঝে যাচাই বাছাই করে যান। পুরো বাংলাদেশে একমাত্র আমি যেখানে সততার সাথে মাল্টা, ইউরোপের কান্ট্রির মাল্টার ভিসা করি।
আপনি কষ্ট করে আমার ইউটিউবে চলে যান, ইউটিউবে গিয়ে ভিডিওগুলো ইনস্টল করে নিচে যান। দুবাই যাওয়ার পর আমি কবে মালটার ডিমান্ড হাতে পাইছি এবং কবে মালটার পারমিট হাতে পাইছি, সেই ভিডিওগুলো খালি দেখেন যে কোনটার পর কোনটা স্টেপ বাই স্টেপ সব কিছু আমাদের দেওয়া আছে। আলহামদুলিল্লাহ আমাদের মালটার আঠাইশ তারিখে মালটার ফ্লাইট যাবে। যখন ফ্লাইট আমরা দিব তখন আবার নতুন ভিডিও আপলোড দিব যে আলহামদুলিল্লাহ ফ্লাইট আমরা কমপ্লিট করে ফেলছি, এখন আমরা মালটা নিয়ে কাজ করতেছি। ভিডিও দেখবেন এতটুকুই শেষ, সঠিক জায়গায় আসবেন না, প্রতারকের কাছে যাবেন, ধরা খাইবেন, তারপর সব প্রতারক ভালো খারাপ যাচাই বাছাই আগে করেন। আমাদের কাছে জমা দিলে টাকা এবং পাসপোর্ট সঠিকভাবে সঠিক ব্যাক পায় কিনা সেটাও আপনারা স্ক্রিনে আমি দেখিয়ে দিব। আমরা কতজনরে সঠিকভাবে তারা যেইভাবে টাকা জমা দিছে সেইভাবে টাকা আমরা ফেরত দিয়ে দিছি, ওনার পার্সোনাল প্রবলেমের কারণে যেতে পারেনি। তাই সততার সাথে কাজ করার পরও যখন আপনারা উৎসাহ না দিয়ে শুধুমাত্র বাজে কমেন্টস করবেন, তার থেকে দুঃখজনক আর কিছু হয় না। ভাই, আপনি উপরে উঠতে পারবেন না, আরেকজনের উপরে উঠতে দিবেনও না। আপনার এই বাজে কমেন্টস দেখে যে উৎসাহিত ছিল ভালো একটা দেশে যেয়ে নিজেকে ডেভেলপ করবে, সেটাও সে করতে পারতো পারে না আপনাদের কারণে। আপনি তো হবেনই না এবং আরেকজনকে করবেনই না। আমাদের ট্রান্সগার্ডের কিছু বিষয় হচ্ছে, দুবাইতে দুবাই ট্যাক্সি এবং ট্রান্সগার্ড বাদে বর্তমানে সব ভিসা বন্ধ, কোনো ভিসা হওয়ার কোনো চান্স নাই। বারবার আপনাদেরকে ভিডিওতে বলা হয়, তারপরও আমরা দিতে পারতেছি, আলহামদুলিল্লাহ, শুকরিয়া করতে হবে আলহামদুলিল্লাহ মনের থেকে। এই হচ্ছে বিষয়। আরেকটা কথা লাস্ট মুহূর্তে বলে দিই, আমাদের দুবাই ট্যাক্সি কোম্পানির বাইক রাইডার ফুড ডেলিভারিতে বর্তমানে কোম্পানি লাইসেন্সের টাকা প্রোভাইড করবে, যেটা কিনা পরবর্তী স্যালারি থেকে কেটে রাখবে। আমাদের চোদ্দো এবং পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে সরাসরি দুবাই থেকে ডেলিগেট টিম বাংলাদেশে এসে ইন্টারভিউ নিবে bike rider, food delivery, taxi driver এবং ভ্যালেট পার্কিং, এবং বাইক রাইডারের লাইসেন্স খরচ কোম্পানি বহন করিবে, যেটা কিনা পরবর্তী তার স্যালারি থেকে কেটে নেওয়া হবে। ট্যাক্সি ড্রাইভারের জন্য লাইসেন্স খরচ সাথে করে নিয়ে যেতে হবে এবং ভ্যালেট ভ্যালেট পার্কিংয়ের জন্য সেম। বাংলাদেশের থেকে বর্তমানে তিন মাস সময় লাগবে ভিসা প্রসেসিংয়ের জন্য। তিন মাসের ভিতরে ইনশাল্লাহ ভিসা এবং সব কিছু রেডি হয়ে যাবে। হয়তো বা আরও পনেরো বিশ দিন সময় লাগতে পারে ফ্লাইটের জন্য। আমাদের কন্টিনিউ ফ্লাইট যাচ্ছে, ফ্লাইট যাওয়ার পরও যদি ফ্লাইটের যারা ফ্লাইট নিয়ে যাচ্ছে তাদের মুখের কথা শুনে যদি নিচে লেখেন যে বুয়া, তার থেকে দুঃখজনক কিছু হয় না। আপনি যদি চিন্তা করেন আমি Dubai taxi, bike rider, food delivery, দুবাই ট্যাক্সি কোম্পানিতে যাব, নাম্বার ওয়ান আপনার সময় দিতে হবে, নাম্বার টু মাইন্ডসেট ঠিক রাখতে হবে যে আমি যাব, ধৈর্য ধরবো, জীবনে কিছু করব। নাম্বার থ্রি, বাংলাদেশেও সময় দিতে হবে, এখানে গিয়েও সময় দিতে হবে। আপনি যাওয়ার পরে মানুষ যারা নেগেটিভ, নেগেটিভের সাথে চলবেন, আপনার কমেন্ট সেকশনও আপনার শুধু নেগেটিভে আসবে। আপনি যদি পজিটিভ হন, আপনার কমেন্ট সেকশনে শুধু পজিটিভই আসবে। যাওয়ার পরে তিন থেকে চার মাস সময় লাগে বাইক রাইডার ভ্যালেট পার্কিংয়ের ক্ষেত্রে। ট্যাক্সির ক্ষেত্রে ছয় থেকে সাত মাস সময় লাগে। আপনার পারফরমেন্স যদি ভালো হয় তার আগেও আপনি পেয়ে যেতে পারেন এবং পাচ্ছি। আমি শুধুমাত্র ট্যাক্সি ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স এক মাস সতেরো দিনে আমার হাতে পাইছি, স্কুলে অ্যাডমিশনের থেকে শুরু করে অ্যাডমিশনের থেকে শুরু করে আপনার অ্যাডমিশন অ্যাডমিশন ছিল, I test ছিল, থিওরি টেস্ট ছিল, প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, পার্কিং ছিল, ফাইনাল ছিল, তারপরে লাইসেন্স হাতে পাইছি এক মাস সতেরো দিনে। আপনাদেরকে কিন্তু বলিনি এক মাস সতেরো দিন, মিনিমাম তিন মাস বলে রাখছি, কারণ যাতে আপনারা মেন্টালিটি স্ট্রং করে আপনারা লাইফে কিছু করতে পারেন। আজকের আমার এই ভিডিওটা আমার প্রমোটের জন্য না, ভিডিওটা হচ্ছে আপনি আমার মাধ্যমে দরকার নাই যাওয়ার, কারো না কারো মাধ্যমে তো আপনি দুবাই ট্যাক্সি এবং দুবাইতে যাবেন, বিষয়গুলা নলেজ করে যান। আর আমার মাধ্যমে গেলে সুবিধা কি, আমার মাধ্যমে যেতে হবে এরকম বলতেছি না। আমার মাধ্যমে গেলে দেখেন একমাত্র আমারই ইউটিউব এবং ফেসবুক পেজে দুবাই ট্যাক্সি এবং দুবাই ট্যাক্সি বাইক রাইডারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত কি কি স্টেপগুলো আছে, কি কি প্রশ্ন আসবে, কবে নাগাদ কি কি এক্সাম, কতদিন এক্সামগুলো কমপ্লিট হবে, কখন কোন এক্সাম, কখন কি প্রশ্নগুলো পড়লে আপনি ইজিলি পাস করতে পারবেন, সব কিছু শুধু একমাত্র আমাদের এবং আমি আমার সব হিস্টোরিতে দেওয়া থাকে। যে অ্যাপ্লাই করে যে অ্যাপ্লাই করে ভিসার জন্য, তার ভিসাটা অ্যাপ্লাই করার পর তাকে পিডিএফ আকারে দিয়ে দিই, আপনি এই বিষয়গুলো পড়েন, বুঝেন, শিখেন, আপনি যাওয়ার পর ইজিলি পাস করতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, মেবি মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। দেখে যদি মনে হয় যে আমার ভিডিওর ভিতরে একটু হলেও সততা এবং সত্যতা আছে, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। আর আপনাদের কি কি প্রশ্ন এবং দুবাই ট্যাক্সিতে যারা যাচ্ছেন, আমাদের চোদ্দো এবং পনেরো সেপ্টেম্বরে আমাদের দুবাই ট্যাক্সি ডেলিগেট টিমে আসতেছে, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আপডেট দিয়ে যাব। এবং এখানে যাওয়ার পর কি কি সুবিধা, আমি ইনশাল্লাহ পঁচিশ তারিখে পঁচিশ তারিখ সন্ধ্যা ছয়টায় লাইভে আসব। আপনাদের যত প্রশ্ন থাকে যা যা প্রশ্ন থাকে দুবাই ট্যাক্সি সম্পর্কে, বাইক রাইডার সম্পর্কে, আমি সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বারবার বলতেছি আমার মাধ্যমে যাওয়ার দরকার নাই, যেখান থেকেই যান আপনি বিষয়গুলো জেনে যাবেন, যাতে আপনি যাওয়ার পর উপকৃত হতে পারেন, প্রবলেম ফেস না করেন। আপনার ফ্যামিলিতে যদি মোটামুটি চার পাঁচ মাসের সময় দেওয়ার মতন অ্যামাউন্ট এবং সাপোর্ট থাকে, আপনার জন্য দুবাই ট্যাক্সি। যদি আপনি দিন না দিন খান, আপনার জন্য দুবাই ট্যাক্সি না। আপনি যদি বউয়ের আঁচলের তলে ঘুমায় অভ্যাস থাকে, আপনার জন্য দুবাই ট্যাক্সি না। আপনি যদি পরিশ্রমী হন, আপনার জন্য দুবাই ট্যাক্সি। ভাই বিদেশে যায় কে? আপনাকে দেখাইলাম এই স্যালারি সিটটা, আপনি বুঝতেছেন? আটত্রিশশো, হ্যাঁ আটত্রিশশো চল্লিশ দেরহাম আর হচ্ছে একশো বিরাশি দেরহাম, এভারেজে চার হাজার দেরহাম ইনকাম ওনার। এক টাকা বাংলাদেশের পঁয়ত্রিশ টাকা, চৌত্রিশ টাকা সত্তর পয়সা, চৌত্রিশ টাকা এভারেজে, তিন চারা বারো, এক লাখ চল্লিশ হাজার টাকা ওনার ইনকাম। খরচ আছে না? খরচ তো অবশ্যই আছে। আপনার খরচ বাদ দিয়েও আপনার কত টাকা আপনার সেফলি হচ্ছে। উনি পারলে আপনি কেন পারবেন না? আপনার মাইন্ডসেটের প্রবলেম, আর কিছুই না, আপনার মাইন্ডসেটের প্রবলেম, আপনার সফলতার প্রবলেম, সাকসেসের প্রবলেম, আপনি নিজের প্রতি দুর্বল। তা যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আর ইনশাল্লাহ আমাদের চোদ্দো এবং পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে সরাসরি ডেলিগেট টিম আনতেছি। আমাদের নয় তারিখ থেকে ইন্টারভিউ শুরু হবে বিভিন্ন এজেন্সিতে। পুরো বাংলাদেশে একমাত্র আমরাই কাজগুলো এনে সাপ্লাই দিয়ে থাকি। তা যাই হোক, আপনারা যেখান থেকেই যান সঠিক তথ্য এবং সত্যতা জেনে যাচাই বাছাই করে যাবেন। আজকের ভিডিওটা এতটুকুই, ভালো থাকবেন। আর ভিডিওর ভিতরে যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।